Assalamu Alaikum, কেমন আছো বন্ধুরা? আজকে আমি ষষ্ঠ শ্রেণীর দেখো অনুশীলনী দুই দশমিক একের নিচের সংখ্যাদ্বয়ের প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশিকে অনুপাতে প্রকাশ করা। অনুপাতে প্রকাশ করা মানে অনুপাত চিহ্ন দ্বারা প্রকাশ করা মানে একটার সাথে একটা তুলনার মানে চিহ্ন দেওয়া। তো এখানে প্রথম রাশি পঁচিশ আর দ্বিতীয় রাশি পঁয়ত্রিশ, মানে উ দ্বারা আলাদা করা হয়েছে। তো মাঝখানে কি অনুপাত চিহ্ন, এটা হলো অনুপাত চিহ্ন, পঁচিশ অনুপাত পঁয়ত্রিশ। এই যে দুইটা দশমিকের মতো, এটা কি অনুপাত চিহ্ন। তো আমরা কি এটাকে কিভাবে লিখবো? এভাবে লিখবো, প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি, এভাবে লিখে নিব। তারপর প্রথম রাশির জায়গায় প্রথম রাশি, দ্বিতীয় রাশির জায়গায় দ্বিতীয় রাশি, আমরা এভাবে লিখব। তো আমি প্রথমে তোমাদের বোঝানোর জন্য মানে লাইনটি লিখে ফেলেছি। প্রথম রাশির জায়গায় কি পঁচিশ অনুপাত দ্বিতীয় রাশির জায়গায় পঁয়ত্রিশ। তো এটাকে আমরা ভগ্নাংশ আকারে নিয়ে তারপর কাটাকাটি করতে পারি অথবা ডাইরেক্ট করতে পারি। পঁচিশ আর পঁয়ত্রিশকে ডাইরেক্ট কত দ্বারা ভাগ যায় অনুমান করে করে ফেলতে পারি, না হয় কি এভাবে এভাবে ভগ্নাংশ আকারে নিতে পারি। উত্তর রাশি আর পূর্ব রাশি, পূর্ব রাশি মানে পঁচিশ আর উত্তর রাশি হলো পঁয়ত্রিশ। মানে প্রথম রাশিকে আমরা উপরে লিখব আর দ্বিতীয় রাশিকে আমরা নিচে লিখব। প্রথম রাশি মানে পূর্ব রাশি, দ্বিতীয় রাশি মানে উত্তর রাশি, অনুপাতের নিয়ম অনুযায়ী। তারপর আমরা একটা কমন সংখ্যা দ্বারা দুটিকে ভাগ করার চেষ্টা করব। দেখো পাঁচ দ্বারা পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ পাঁচা পঁচিশ, তো উপরে পাঁচ পাঁচ আর নিচে সাত। তো এবার এটাকে অনুপাতে প্রকাশ করি। ভগ্নাংশকে অনুপাতে প্রকাশ করব, লব হবে প্রথম রাশি আর হর হবে দ্বিতীয় রাশি, মানে পূর্ব রাশি আর উত্তর রাশি। তো এবার খ নাম্বার, খ নাম্বার খ নাম্বারে দেখো দুটি ভগ্নাংশ দেওয়া আছে। প্রথম রাশি একটি মিশ্র ভগ্নাংশ, দ্বিতীয় রাশি কি একটি মিশ্র ভগ্নাংশ। তো মিশ্র ভগ্নাংশ থাকলে প্রথমে আমাদের মিশ্র ভগ্নাংশটিকে অপকৃত ভগ্নাংশে নিয়ে যেতে হবে। অপকৃত ভগ্নাংশে নিয়ে যেতে হলে আমাদের কিভাবে করতে হবে আমরা তো সবাই জানি, মানে হর দ্বারা পূর্ণসংখ্যাকে গুণ করে লব যোগ করব। তো প্রথম রাশি আমরা প্রথম রাশি থেকে মিশ্র ভগ্নাংশ এটাকে অপকৃত ভগ্নাংশে নিয়ে যাব। তিন আর সাত একসাথে গুণ করে তিন সাতা একুশ, একুশের সাথে এক যোগ করলে বাইশ, নিচের তিন, তিনের তিন। তো এটা কি একটা ভগ্নাংশ। দেখো এখানে একটা ভগ্নাংশ ছিল, এই ভগ্নাংশটাকে আমরা কি একটা অনুপাতে নিয়ে গেছি, যেমন পঁচিশ অনুপাত পঁয়ত্রিশ, তো এখানে বাইশ অনুপাত তিন, এভাবে একটা অনুপাতে নিয়ে যাওয়া যায়। তো একটা রাশি একটা অনুপাত হয়ে যায়, তা এখানে দুইটা রাশি, তা দুইটা রাশি দুইটা অনুপাত হয়ে যাবে। তো এখা এই দুইটা অনুপাতকে আবার একটা অনুপাতে নিয়ে আসবো আমরা কীভাবে, দেখো করতে থাকি। উর পরে যে রাশিটা ওটা হলো দ্বিতীয় রাশি। তো এটাকে আমরা কি মিশ্র আছে, মিশ্র ভগ্নাংশ আছে, এটাকে অপকৃত ভগ্নাংশে প্রকাশ করব। তো কীভাবে, নয় আর পাঁচ একসাথে গুণ করি, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের সাথে দুই যোগ করে দেব। তো দুই যদি যোগ করে দিই কত হবে? পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, পাঁচ ভাগের সাতচল্লিশ। তো এখানে প্রথম রাশি কি তিন ভাগের বাইশ, দ্বিতীয় রাশি পাঁচ ভাগের সাতচল্লিশ। অনুপাতে প্রকাশ করার জন্য আমাদের কি করতে হবে? প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি। তো আমাদের তো মানে প্রথম রাশি একটা অনুপাত হয়ে গেছে, দ্বিতীয় রাশি একটা অনুপাত হয়ে গেছে, তাই না? বাইশ অনুপাত তিন লিখতে পারি, সাতচল্লিশ অনুপাত পাঁচ লিখতে পারি। তো আমরা এই দুটাকে ভেঙে একটা রাশিতে নিয়ে আসবো কীভাবে? দেখো প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি, প্রথম রাশি কি তিন ভাগের বাইশ অনুপাত দ্বিতীয় রাশি পাঁচ ভাগের সাতচল্লিশ, তাই না? তো আমরা কি এটা আবার মনে করো এই যে তিন ভাগের বাইশ এটাকে একটা সংখ্যা ধরি, আর পাঁচ ভাগের সাতচল্লিশ এটাকে একটা সংখ্যা ধরলাম। ধরলে কিভাবে লিখবো আমরা? এভাবে বাঘ চিহ্ন দিতাম, অনুপাত থাকলে ভগ্নাংশ তৈরি করার সময় কীভাবে মাঝখানে মনে করো একটা বাঘ চিহ্ন দিতাম, আর এই সংখ্যাটা এখানে মনে করো এটা একটা সংখ্যা, আর এই সংখ্যাটা লিখবো এখানে, এভাবে লিখতাম না? তো লিখে তারপর কি আমরা দুটিকে ধরো কাটাকাটি করতাম, কাটাকাটি গেলে এখানে তো কাটাকাটি যাচ্ছে না, কাকে দ্বারা কাকে কাটবো, তো আমরা কি এটাকে সাজিয়ে লিখব। তো ধরো উপরেরটা কি এটা এটার সাথে ভাগ আকারে আছে, তো আমরা ভগ্নাংশের ভাগ যেভাবে করি এভাবে করি। ধরো ভাগ আকারে আছে, ভাগ থাকলে তোমাদের বোঝানোর জন্য আমি এভাবে লিখছি, না হয় ডাইরেক্ট লাইনটি লিখে ফেলতাম। প্রথম ভগ্নাংশটাকে লিখে আমরা ভাগ চিহ্নকে গুণ চিহ্ন করে দেব, তারপর নিচেরটা উপরে আর উপরটাকে নিচে, এভাবে আমরা ভাগ করি না ভগ্নাংশের ভাগ, মানে চিহ্নটা পরিবর্তন করে ফেলি, ভাগ চিহ্নকে গুণ চিহ্ন, তারপর লব যা হয়ে যায় হর, হর হয়ে যায় লব, এভাবে লিখে তারপর আমরা কাটাকাটি করব। দেখো কোনো দ্বারা কোনো সংখ্যাকে ভাগ যায় কিনা, যদি ভাগ না যায় তো আমরা কি উপরেরগুলো একসাথে গুণ, নিচের সংখ্যাগুলো নিচে একসাথে গুণ করে লিখে দিই। এখানে কোনো ভাগ যায় না, তো আমরা কি সংখ্যাগুলো একসাথে গুণ করে লিখে দিলাম। পাঁচ দ্বারা বাইশকে গুণ করলে একশো দশ হয়, আলাদাভাবে গুণ করে দেখে নিবে। তিন দ্বারা সাতচল্লিশকে গুণ করলে একশো একচল্লিশ হয়। তো এখানে এবার কি দুটি সংখ্যা হয়ে গেল। তো এবার কি একশো দশ অনুপাত একশো একচল্লিশ আমরা এভাবে লিখে ফেলতে পারি না, বাস। এবার কি এটা অনুপাতে প্রকাশ করা হয়ে গেল। এবার দেখো ঘ নাম্বারে এক বছর দুই মাস ও সাত মাস উ দ্বারা দুটি রাশিকে আলাদা করা হয়, ঠিক না? এক বছর দুই মাস এটা হলো প্রথম রাশি, সাত মাস এটা হলো দ্বিতীয় রাশি। তো এখানে একটা আছে বছর আর একটা রাশিতে আছে মাস।
প্রথম রাশিতে বছর আছে, মাসও আছে, আর দ্বিতীয় রাশিতে শুধু মাস। তো আমরা অনুপাতের অঙ্ক করার সময় মানে অনুপাত মানে কি, একটার সাথে একটার তুলনা করা। তুলনা করার সময় এককগুলো এক হতে হবে, আমের সাথে জামের তুলনা করা যাবে না। সবগুলো জাম হলে মানে এই জামটা টক ওই জামটা মিষ্টি, এরকম তুলনা করা যায়। তাহলে এখানে বছরকেও মাসে নিয়ে যেতে হবে, সবগুলোকে এক এককে নিয়ে যেতে হবে, তারপর আমরা তুলনা করব। তো এখানে দেখো সাত মাসকে কিন্তু আমি বছরে আনতে পারবো না, কিন্তু বছরকে মাসের মধ্যে নিয়ে যেতে পারবো, মানে বারো মাসে এক বছর। মাসকে বছরে আনতে হলে মানে বারো মাসের প্রয়োজন, বারো মাসে এক বছর। তো এখানে তো সাত মাস ছোট, এখানে বারো মাস হতে আরও পাঁচ কম। তো আমরা এটাকে কীভাবে আনবো? তার জন্য আমরা বছরকে কি মাসে নিয়ে যাই, মানে এক বছর মানে কি বারো মাস, আর এখানে দুই মাস, টোটাল কত মাস হবে? চোদ্দ মাস। প্রথম রাশি মানে চোদ্দ মাস, মাস মানে চোদ্দো, বারো আর দুই একসাথে যোগ করে কত হলো? চোদ্দো, চোদ্দো মাস ও সাত মাস। তো এখানে প্রথম রাশি হলো চোদ্দো মাস, দ্বিতীয় রাশি হলো সাত মাস। তো প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি, তো প্রথম রাশি চোদ্দো মাস, দ্বিতীয় রাশি সাত মাস, দুটিকে আমরা কি অনুপাত আকারে নিয়ে যাব। এখন কি দুটির একক এক মাস, তো এখন আমি তুলনা করতে পারবো কে ছোট কে বড় তুলনা করা যাবে এবং কার কত অংশ তাও কি আমরা বের করতে পারবো। এবার লিখি প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি। তো প্রথম রাশি কি আমাদের চোদ্দ আর দ্বিতীয় রাশি কি সাত। তো আমরা এভাবে লিখব চোদ্দ অনুপাত সাত, ঠিক না? চোদ্দ অনুপাত সাত। তো এটাকে আবার ভগ্নাংশে নিয়ে যেতে পারবো, মানে পূর্ব রাশি হবে চোদ্দ, উত্তর রাশি সাত, মানে উপরে চোদ্দ নিচে সাত, ঠিক আছে? ভগ্নাংশ আকারে নিয়ে গিয়ে তারপর আমরা কাটাকাটি করতে পারবো, আবার এখানে ডাইরেক্ট করে ফেলতে পারি। দেখো সাত দ্বারা কি দুটিকে ভাগ যায়, সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো। তো আমি এখানে এই সাইডে ডাইরেক্ট করে ফেললে সাইডে ব্র্যাকেট দিয়ে লিখে দিব সাত দ্বারা উভয়কে ভাগ করে পাই। সাত দ্বারা যদি আমি সাতকে ভাগ করি, সাত একে সাত, সাত দ্বারা চোদ্দোকে ভাগ করলে সাত দুগুণে চোদ্দো, সাত দ্বারা কি উভয়কে ভাগ গেল, তাই না? তো আমরা এভাবে ডাইরেক্ট যদি দিই তাহলে সাইডে এভাবে ব্র্যাকেট দিয়ে মানে এটা লিখে দিব, উভয়কে সাত দ্বারা ভাগ করে পাই। তো এটার উত্তর কি দুই অনুপাত এক। তো এবার আমি ঘ নাম্বারটা দেখি, সাত কেজি ও দুই কেজি তিনশো গ্রাম। এখানে আবার দেখো গ্রাম আছে কেজিও আছে। তো আমাদের প্রথমে বলেছি মানে এক এককে নিয়ে যেতে হবে, তাহলে কেজিগুলোকে গ্রামে নিয়ে যেতে হবে, কারণ গ্রামকে তো কেজিতে আনতে পারবো না, কারণ এখানে তিনশো গ্রাম, তিনশো গ্রাম এক কেজি হতে হলে আরও তার সাথে সাতশো গ্রাম প্রয়োজন। সাতশো গ্রাম আমরা কোথায় থেকে আনবো? তার জন্য আমরা কি কেজিগুলোকে গ্রামে নিয়ে যাব। এখানে প্রথম রাশি কি সাত কেজি। তো আমরা জানি এক কেজি সমান এক হাজার গ্রাম, তো এখানে সাত কেজি সমান কত গ্রাম?
সাত কেজি সমান সাত হাজার গ্রাম। তো সাত মানে এক হাজারকে সাত দ্বারা আমরা গুণ করলে কি সাত হাজার গ্রাম পাই। তো সাত কেজি সমান সমান কত? এক কেজি সমান সমান যদি এক হাজার গ্রাম হয়, সাত কেজি সমান সমান সাত হাজার গ্রাম হবে। তো এখানে সাত কেজি এটা কি প্রথম রাশি, প্রথম রাশি এটাও এখানে লিখে নিব মনে করে। তারপর দ্বিতীয় রাশি কি, এবার আমরা দ্বিতীয় রাশিটি বের করব। দ্বিতীয় রাশি দুই কেজি তিনশো গ্রাম। তো এক কেজি সমান যদি এক হাজার গ্রাম হয়, তো দুই কেজি সমান কত? দুই হাজার গ্রাম। দুই কেজি সমান দুই হাজার গ্রাম, সাথে তিনশো গ্রাম যোগ করে দেব দুই হাজার তিনশো গ্রাম। দুই কেজি সমান কি দুই হাজার গ্রাম, দুই হাজার গ্রাম যোগ সাথে কি তিনশো গ্রাম। তো কি এটা হলো দ্বিতীয় রাশি, দুই হাজার তিনশো গ্রাম সমান দুই হাজার তিনশো গ্রাম। তো আমার জায়গা শর্ট ছিল তাই লাইন বাড়তি করে নিই, মানে শর্ট লাইনের মধ্যেই সমাধান করে ফেলেছি। তোমরা একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো, না বুঝলে ভিডিওটি আরেকবার দেখো। একটি অঙ্ক একবার দেখে কেউ সহজে বুঝে ফেলতে পারে না, যারা একটু দুর্বল তাদের দুই তিনবার দেখতে হয়, আর যারা একটু অ্যাডভান্স লেভেলের ভালো তারা একবার দেখলেই হয়ে যায়। তো এবার কি প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি। তো প্রথম রাশি কত? সাত হাজার গ্রাম। আর দ্বিতীয় রাশি কত? আমাদের দ্বিতীয় রাশি দুই হাজার তিনশো গ্রাম। প্রথম রাশি অনুপাত, তো দ্বিতীয় রাশি লিখি দুই হাজার তিনশো গ্রাম। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের কাছে শেয়ার করবেন। অনেক বড় সংখ্যা, এটাকে একটা কমন সংখ্যা দ্বারা ভাগ করব। তো এখানে ধরো আমরা যদি ভগ্নাংশ আকারে লিখে ভাগ করি, শূন্য শূন্য কাটা যায়, সত্তর আর তেইশ থাকে। তো এছাড়াও আমরা একশো দ্বারা যদি ভাগ করি, দেখো একশো দ্বারা ভাগ করলে সত্তর একশো সাত হাজার আর তেইশ একশো তেইশশো, ঠিক আছে। তো একশো দ্বারা ভাগ করলেও আমরা উত্তর পেয়ে যাব, অথবা আমরা ভগ্নাংশ আকারে লিখে কাটাকাটি করে নিলেও উত্তর পেয়ে যাব। যদি আমি সাত হাজার ভাগ দুই হাজার তিনশো লিখে ভাগ করি, দেখো শূন্য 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 কাটা, তেইশ আর সত্তর রইল, মানে শূন্য কি শূন্য শূন্য কি শূন্য আমরা এভাবে কাটলাম আর কি। সাত হাজারকে যদি আমি একশো দ্বারা ভাগ দেই, তো দেখো একশো সাত হাজার সাত একশো সাতশো, তো শূন্য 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 একশো শূন্য, তো সত্তর হলো। তো একশো দ্বারা সাত হাজারকে ভাগ দিলে সত্তর হয়, দুই হাজার তিনশোকে যদি একশো দ্বারা ভাগ দেই তো আমাদের কি তেইশ হয়। তাহলে এখানে সত্তর অনুপাত তেইশ, মানে একশো দ্বারা উভয়কে ভাগ করে কি এটা হলো। তো আমি এখানে ব্র্যাকেট দিয়ে এই কথাটা লিখে দিলেও পারি, একশো দ্বারা ভাগ করে পাই সত্তর অনুপাত তেইশ গ্রাম।
তো এবার ও নাম্বার দুই টাকা ও চল্লিশ পয়সা। তো এখানে উ দ্বারা দুটি রাশিকে আলাদা করা হয়েছে, দুই টাকা প্রথম রাশি আর চল্লিশ পয়সা হলো দ্বিতীয় রাশি। তো আমাদের পূর্বে বলা আছে এককগুলো এক হতে হবে, মানে এখানে টাকা আছে টাকাকে পয়সা নিয়ে যেতে হবে অথবা পয়সাকে টাকায়। তো চল্লিশ পয়সা টাকায় আনতে পারবো না, এখানে আরও ষাট পয়সা হলে মানে এক টাকা হবে, তো এক টাকাও আনতে পারবো না। তো আমরা দুই টাকাকে কি পয়সা নিয়ে যাই। তো আমরা কি জানি, ধরো এক টাকা সমান কি একশো পয়সা, এক টাকা সমান একশো পয়সা, তো দুই টাকা সমান কি দুইশো পয়সা। আর সবাই কথাটি জানি যে এক টাকা সমান একশো পয়সা, তাই আমরা লিখেছি আমরা জানি এক টাকা সমান একশো পয়সা, তাহলে দুই টাকা সমান কত, দুই দ্বারা গুণ করলে দুই একশো দুইশো, মানে দুইশো পয়সা। তো এভাবে একশো গুণ দুই এভাবে দুইশো লিখলেও পারি, আবার ডাইরেক্ট এভাবে লিখে ফেললেও কোনো সমস্যা হবে না। দুই টাকা সমান দুইশো পয়সা। তো এখানে কি দুইশো পয়সা প্রথম রাশি হলো কি দুইশো পয়সা, আর দ্বিতীয় রাশি হলো চল্লিশ পয়সা। তো এবার কি দুটোটাই কি পয়সার এককে নিয়ে আসলাম, মানে একশো গুণ দুই সমান দুইশো পয়সা। আমরা এই লাইনটা কি স্কিপ করেছি, আমার এখানে আমি আগে অঙ্কগুলো উঠিয়ে রেখেছিলাম, জায়গা শর্ট হবে তার জন্য আমি কিছু কিছু লাইন স্কিপ করে মানে করে ফেললাম আর কি। তো দেখো প্রথম রাশি কি দুশো পয়সা আর দ্বিতীয় রাশি চল্লিশ পয়সা। তো এবার অনুপাতে প্রকাশ করবো কীভাবে, প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি। ভিডিওটি কেমন হয়েছে তা জানি না, তবে বলি শিক্ষামূলক ভিডিও, কেউ কেউ হয়তো একটু হলেও শিখতে পারবে, তার জন্য বলি শেয়ার করে দিবেন। প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি সমান সমান কি প্রথম রাশি দুইশো পয়সা, দুইশো পয়সা অনুপাত চল্লিশ পয়সা। তো আবারও কি একই নিয়মে আমরা খেয়াল করব, মানে উভয়ের মধ্যে কোনো একটা কমন সংখ্যা দ্বারা ভাগ করা যায় কিনা। এখানে দেখো চল্লিশ দ্বারা চল্লিশকে ভাগ করা যায়, চল্লিশ একে চল্লিশ, পাঁচ পাঁচ চল্লিশ কত দুইশো, দুইশোকেও চল্লিশ দ্বারা ভাগ যায়, চল্লিশকেও ভাগ যায়। তো এছাড়াও আমরা ধরো ভগ্নাংশ আকারে লিখে যদি ভাগ করি তো একটা শূন্য একটা শূন্য চলে যায়, এখানে থাকে বিশ আর এখানে থাকে চার, তো চার দ্বারা আবার চার পাঁচা বিশ, চার একে চার, এভাবে কাটাকাটি করে ফেলতে পারি। তাহলে উত্তর কী দাঁড়ালো পাঁচ অনুপাত এক, এটাই উত্তর।